দেশের একজন প্রবীণ সংবিধান বিশেষজ্ঞ, যিনি একসময় ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, তিনি সাফ জানিয়ে দিয়েছেন তিনি ইউনূসকে আর সহযোগিতা করবেন না। তার স্পষ্ট বক্তব্য, বঙ্গবন্ধুর মুরাল ভাঙা, বত্রিশ নম্বরের উপর হামলা, সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা, মুক্তিযুদ্ধের চেতনা রিসেট করার মতো অবস্থান, এসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই প্রবীণ আইনজীবীর মতো আরও অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন। ইউনূসের আহ্বানে এখন আর সাড়া দিচ্ছেন না দেশের বড় বড় সংবিধানবিদরা। দেশের সহযোগিতা না পেয়ে ইউনূসের টিম বিদেশের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করছে। আইসিটি ট্রাইব্যুনালে কাজ করা এক ব্রিটিশ আইনজীবীকেও প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তিনি কোনো মন্তব্য করতে রাজি নন। আসসালামু আলাইকুম দর্শক, যিনি একসময় ছিলেন শান্তির প্রতীক, দারিদ্র্য বিমোচনের জন্য নোবেলজয়ী, আজ তিনি নিজেই খুঁজছেন মুক্তির পথ, খুঁজছেন দায়মুক্তির রাস্তা, কিন্তু চারদিক ঘোর অন্ধকার, আইনের দরজা বন্ধ, সংবিধানের জানালাও বন্ধ। এমন এক অবস্থা যেখানে ইউনূস বাহিনী হাঁপিয়ে উঠেছে, পায় না সেফ এক্সিটের কোনো ছায়া। আজকের আলোচনা দায়মুক্তির জন্য ইউনূস বাহিনীর শেষ মুহূর্তে মরিয়া চেষ্টা ও সেই চেষ্টার ভেতরে সংকট। ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ মহল এখন সেফ এক্সিট নামক এক মরীচিকার পেছনে ছুটছে। ইতিমধ্যে অবসরপ্রাপ্ত বিচারক, সিনিয়র আইনজীবী, এমনকি কিছু তরুণ উচ্ছ্বসিত আইনজীবীর সঙ্গে বিস্তার আলোচনা হয়েছে। অনেকেই দায়মুক্তির নানা রাস্তা বলে দিলেও ইউনূস ও তার টিম সন্তুষ্ট নন। তাদের শর্ত খুবই স্পষ্ট। নাম্বার এক, ইউনূসের বিরুদ্ধে যেন কোনো আইনি প্রক্রিয়া না চলে। নাম্বার দুই, তার সহযোগীদের দেশ বা বিদেশে যেন কোনো মামলা বা গ্রেপ্তারের মুখোমুখি না হতে হয়। নাম্বার তিন, গ্রামীণ ট্রাস্ট বা ব্যাংকের উপর যেন রাষ্ট্র হস্তক্ষেপ না করে। নাম্বার চার, যেসব প্রতিষ্ঠান, ওয়ালেট, বিশ্ববিদ্যালয় বা লেনদেন চালু হয়েছে সেগুলো যেন ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ না হয়। এই চারটি মূল নিরাপত্তা চেয়ে এখন ইউনূসের ব্যক্তিগত টিম দেশের প্রথিতযশা আইনজীবীদের কাছে ছুটছে, কিন্তু অধিকাংশই এখন তাদের সাড়া দিচ্ছে না। প্রাথমিকভাবে ইউনূস বাহিনী ইনডেমনিটি আইন বা দায়মুক্তি আইন প্রস্তাব নিয়ে চিন্তা করেছিল, কিন্তু ইতিহাস এখানে বাধা হয়ে দাঁড়ায়।
উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর খন্দকার মোশতাক ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করলেও তা ছিল একটি সামরিক ফরমান। জিয়াউর রহমান সেটিকে উনিশশো উনআশি সালে পঞ্চম সংশোধনী হিসেবে পাশ করান। পরে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ওই সংশোধনীকে অসাংবিধানিক ঘোষণা করে, জানিয়ে দেয় অপরাধের দায় থেকে কাউকে আইনের মাধ্যমে দায়মুক্তি দেওয়া যায় না। অপারেশন ক্লিনহার্ট থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের সময় নানা অভিযানেও দায়মুক্তির চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেগুলোরও আইনগত বৈধতা এখন প্রশ্নবিদ্ধ। অর্থাৎ আইনগত কোনো ইনডেমনিটি দেওয়ার সুযোগ নেই। ইউনূস টিম এটা জানে, তবুও চেষ্টা করছে। দেশের একজন প্রবীণ সংবিধান বিশেষজ্ঞ, যিনি একসময় ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, তিনি সাফ জানিয়ে দিয়েছেন তিনি ইউনূসকে আর সহযোগিতা করবেন না। তার স্পষ্ট বক্তব্য, বঙ্গবন্ধুর মুরাল ভাঙা, বত্রিশ নম্বরের উপর হামলা, সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা, মুক্তিযুদ্ধের চেতনা রিসেট করার মতো অবস্থান, এসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই প্রবীণ আইনজীবীর মতো আরও অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন। ইউনূসের আহ্বানে এখন আর সাড়া দিচ্ছেন না দেশের বড় বড় সংবিধানবিদরা। দেশের সহযোগিতা না পেয়ে ইউনূসের টিম বিদেশের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করছে। আইসিটি ট্রাইব্যুনালে কাজ করা এক ব্রিটিশ আইনজীবীকেও প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু তিনি কোনো মন্তব্য করতে রাজি নন। অন্যদিকে বিদেশে থাকা টিমের অনেক সদস্য নানা আইনগত পথ খুঁজলেও ইউনূসের শর্ত পূরণে কেউই আত্মবিশ্বাসী হতে পারছে না। জুলাই আন্দোলনের সাবেক ছাত্রনেতারা নিজেরাই বিভিন্ন প্ল্যাটফর্মে স্বীকার করেছেন, হ্যাঁ, আমরা পুলিশ মেরেছি, আমরা পদ্মা সেতুতে হামলা করেছি, মেট্রো রেলে আঘাত করেছি। এই স্বীকারোক্তিগুলো এখন ডিজিটাল রেকর্ডে, ভিডিও, ফেসবুক, ইউটিউবে তাদের এই বক্তব্য এখন তথ্য প্রমাণ। এটা প্রত্যেকের টাইমলাইনে টাইমলাইনে ঘুরপাক করছে, আর এটাই ইউনূস বাহিনীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বর্তমান সরকারের উপদেষ্টাদের অনেকেই মুখ খুলে দিয়েছেন। কেউ বলছেন সংবিধান ছুঁড়ে ফেলা হবে, কেউ বা বলছেন বঙ্গবন্ধু ভবন ভাঙাকে তারা সমর্থন করছেন, কেউ আবার বলেছেন সংবিধানকে মানা হবে না। এইসব বক্তব্য একদিকে প্রশাসনের ভিতরের সহানুভূতিশীলদেরও ধাক্কা দিয়েছে। ফলে পুলিশ, সেনাবাহিনী, প্রশাসন কেউই এখন পূর্ণ নিশ্চয়তা দিতে রাজি না। এখন প্রশ্ন উঠেছে, এই সরকার আসলে কার সরকার? সুপ্রিম কোর্ট তাদের অন্তর্বর্তীকালীন সরকার বলার কোনো অনুমোদনও এখন পর্যন্ত দেয়নি, ভবিষ্যতেও দিবে না। এদিকে রাষ্ট্রপতি তৎকালীন সময়ে পরামর্শ চেয়েছিলেন কেবলমাত্র শপথ পড়ানোর বিষয়ে। সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণাও নেই। তাহলে ডক্টর ইউনূস কার উপদেষ্টা? তিনি কাকে উপদেশ দিচ্ছেন? এই অস্পষ্টতা পুরো সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে, যার ফলে তাদের সিদ্ধান্ত, চুক্তি, মন্ত্রীদের নিয়োগ সবই এখন আইনগতভাবে সন্দেহজনক। সবচেয়ে বিস্ময়কর ও সংবিধান বিরোধী কাজ হলো বিদেশি নাগরিকদের মন্ত্রী বা মন্ত্রী পদমর্যাদার দায়িত্ব দেওয়া। বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন মন্ত্রীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। এই নিয়োগগুলো সম্পূর্ণভাবে বেআইনি। এই ব্যক্তিরা যদি আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করেন, সেই চুক্তির আইনগত বৈধতাও প্রশ্নের মুখে পড়ে। আজ ইউনূস বাহিনী, যিনি একসময় সমাজ পরিবর্তনের প্রতীক ছিলেন, আজ তিনি এক্সিট প্ল্যান খুঁজে মরিয়া। অথচ দেশের আইনজীবীরা মুখ ফিরিয়ে নিয়েছেন তার কাছ থেকে। বিদেশিরাও নিরুৎসাহী। সংবিধান তাকে রেহাই দেয় না। অপরাধ, সহিংসতা, স্বীকারোক্তি এসব তার পাশে নেই, তার সাথে আর যায় না। ছাত্রদের টিমের সঙ্গেও তার মতানৈক্য শুরু হয়েছে। দেশের মানুষের সহানুভূতিও হারিয়েছেন। সেফ এক্সিট তো দূরের কথা, এক্সিটের মিনিমাম কাঠামো তৈরির পথ তারা এখন খুঁজে পাচ্ছে না। আইনের দেশে আইনের পথেই উত্তর আসে। যে কনস্টিটিউশন মেনে শপথ নিয়েছেন, সেই কনস্টিটিউশনই এখন ডক্টর ইউনূসের সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। সেফ এক্সিট কি আদৌ সম্ভব, নাকি এই হঠাৎ ক্ষমতা গ্রহণের চেষ্টা শেষ হবে আইনি শাস্তির মধ্য দিয়ে? দর্শক, অপেক্ষায় থাকুন। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।